আসসালামু আলাইকুম এভরিওান আমি ইউরোপ বাংলা কনসালটেন্ট প্রাইভেট লিমিটেড থেকে এডুকেশন কনসালটেন্ট আফিনা বলছি আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে আমি আপনাদের কাছে খুবই একটা হেল্পফুল ভিডিও নিয়ে এসেছি আপনাদের মধ্যে অনেকেই কিন্তু ইউরোপে স্টুডেন্ট ভিসা যেতে চান পড়াশোনার উদ্দেশ্যে তাদের জন্য সবচেয়ে বড় হ্যাসেল আমি দেখতে পারি যে আইএলস এর প্রিপারেশন নাও বা কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি প্রিপারেশন না। তো যারা এই ইয়ারে সেপ্টেম্বর ইন্টেকে ইউরোপে যেতে যাচ্ছেন চাচ্ছেন সেন্সনভুক্ত কান্ট্রিগুলো গুলোতে স্পেশালি তাদের জন্য আমি কিছু কান্ট্রিজ নিয়ে এসেছি যেগুলোতে যেতে আপনাদের কোনো আইএলস প্রিপারেশন লাগছে না তো কান্ট্রিগুলো হচ্ছে হাঙ্গেরি মালতা এবং পর্তুগাল এই তিনটি কান্ট্রিতে যেতে আপনাদের কোনো আইএলস বা কোনো ইংলিশ প্রফেশেন্সি লাগবে না এটা ছাড়াও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং যেতে পারবেন এই কান্ট্রিগুলোতে যেতে আপনার হচ্ছে অ্যাকাডেমিক রেজাল্টের একটা ন্যূনতম স্কোর থাকলেই হচ্ছে যেমন আপনি ব্যাচেলার্সের জন্য যেতে চাইলে আপনার এসএসসি এবং এইচএসি সিক্সটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে হচ্ছে এবং মাস্টার্সের জন্য আপনার ব্যাচেলার্সের সিক্সটি পার্সেন্ট মার্ক লাগছে এছাড়া কোনো আইলস প্রিপারেশন আয়লসের স্কোর বা অন্যান্য ইংলিশ প্রফেসেন্সি স্কোর লাগছে না এই কান্ট্রিগুলোতে আপনি যদি টিউশন ফিস ধরেন এগুলো খুব কাছাকাছি বাজেটের মুখে হয়ে থাকে এবং কান্ট্রিগুলোতে আপনি পেয়ে যাচ্ছেন পার্ট টাইম